চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদকে arsenal তিন গোলে উড়িয়ে দেওয়ার পর থেকে football সমর্থকদের মধ্যে একজনের নাম মুখে মুখে ফিরছে। তিনি হলেন ডেক্লান রাইস। কারণ রিয়ালকে হারানোর ম্যাচে ফ্রিকিক থেকে অসাধারণ দুটি গোল এসেছে রাইসের পা থেকে। arsenal যখন তাকে একশো পাঁচ মিলিয়ন পাউন্ডের ট্রান্সফার ফিতে ক্লাবে নিয়ে আসে তখন থেকে কত কথাই না হয়েছে তাকে নিয়ে। কিন্তু কে এই ডেক্লান রাইস? কিভাবে তিনি ওয়েস্ট হ্যাম থেকে আর্সেনালের সুপারস্টার হয়ে উঠলেন, তাই আজ আমরা জানার চেষ্টা করব। ডেক্লান রাইসের জন্ম দু হাজার সালের চোদ্দই জানুয়ারি ইংল্যান্ডে। তার বাবা মা আইরিশ, তাই তিনি আয়ারল্যান্ডের হয়েও খেলেছেন। মাত্র চোদ্দ বছর বয়সে ওয়েস্ট হ্যাম ইউথ একাডেমিতে যোগ দেন তিনি। দু হাজার সতেরো সালে মাত্র সতেরো বছর বয়সে ওয়েস্ট হ্যামের মেইন টিমে অভিষেক হয় তার। তারপর থেকে ধীরে ধীরে ওয়েস্ট হ্যামের মিডফিল্ডার প্রাণ হয়ে ওঠেন তিনি। ওয়েস্ট হ্যামের হয়ে দুইশো পঁয়তাল্লিশটি ম্যাচে মাঠে নেমে পনেরোটি গোল ও তেরোটি অ্যাসিস্ট করেন তিনি। আর্সেনালের জার্সিতেও তার রয়েছে চোদ্দটি গোল ও আঠারোটি অ্যাসিস্ট। দু হাজার উনিশ সালে ইংল্যান্ড জাতীয় দলের জার্সিতে অভিষেক হয় রাইসের। এখনও পর্যন্ত জাতীয় দলের জার্সিতে খেলেছেন চৌষট্টিটি ম্যাচ, করেছেন পাঁচটি গোল। জাতীয় দলের হয়ে খেলেছেন দু হাজার বিশ ও দু হাজার চব্বিশের ইউরোতে। ফিফা বিশ্বকাপ দু হাজার বাইশেও ইংল্যান্ড দলের হয়ে অংশ নিয়েছেন তিনি। আর্সেনালে আসার পর প্রথম ম্যাচে রাইস দেখিয়ে দেন তিনি ক্লাবের জন্য কত বড় ইনভেস্টমেন্ট। মিডফিল্ডে তার ফিজিক্যাল প্রেজেন্স, অ্যাকুরেট পাসিং এবং লিডারশিপ আর্সেনালকে নতুন ডাইমেনশন দিয়েছে। গত সিজনে তিনি সাত গোল ও দশ অ্যাসিস্ট দিয়ে দারুণ পারফরম্যান্স করেন। arsenal কোচ মিকেল আর্টেটা তাকে পারফেক্ট মিডফিল্ডার বলে আখ্যায়িত করেছেন।